বাংলাদেশের অস্ত্র কারখানা কোথায় অবস্থিত? গাজীপুর। বাংলাদেশের অস্ত্র কারখানা গাজীপুরে অবস্থিত। বাংলাদেশের জ্বালানি তৈল শোধনাগারটি কোথায় অবস্থিত? চট্টগ্রামে। বাংলাদেশের জ্বালানি তৈল শোধনাগারটি চট্টগ্রামে অবস্থিত। বাংলার গৌরব মসলিন কাপড় ঢাকায় তৈরি হতো কোন আমলে? মুঘল আমলে। বাংলার গৌরব মসলিন কাপড় ঢাকায় মোগল আমলে তৈরি হতো। যমুনা সার কারখানাটি কোথায় অবস্থিত? জামালপুর। যমুনা সার কারখানাটি জামালপুরে অবস্থিত। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। ট্রিপল সুপার ফসফেট সার কারখানাটি কোথায় অবস্থিত? চট্টগ্রাম। ট্রিপল সুপার ফসফেট সার কারখানাটি চট্টগ্রামে অবস্থিত। কাপকো কোন দেশের আর্থিক সহায়তায় গড়ে উঠেছে? জাপান। কাপকো জাপান দেশের আর্থিক সহায়তায় গড়ে উঠেছে। ইউরিয়া সারের প্রধান কাঁচামাল। আমাদের দেশে ইউরিয়া সার উৎপাদন হয়, তার কাঁচামাল কোনটি? Methane gas. Urea সারের প্রধান কাঁচামাল মিথেন গ্যাস। কর্ণফুলী পেপার মিলে কাঁচামাল হিসেবে কি ব্যবহৃত হয়? বাঁশ। কর্ণফুলী পেপার মিলে কাঁচামাল হিসেবে বাঁশ ব্যবহৃত হয়। চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? বাঁশ। চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল বাঁশ। কর্ণফুলী পেপার মিল কোথায় অবস্থিত? রাঙ্গামাটির চন্দ্রঘোনায়। কর্ণফুলী পেপার মিল রাঙ্গামাটির চন্দ্রঘোনায় অবস্থিত। কাঁচামাল হিসেবে আখের ছোবড়া ব্যবহার করা হয় উত্তরবঙ্গের কোন কাগজ কলে? পাকশি। কাঁচামাল হিসেবে আখের ছোবড়া ব্যবহার করা হয় উত্তরবঙ্গের পাকশি কাগজ কলে। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? খুলনা। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা খুলনা জেলায় অবস্থিত। বাংলাদেশের তৈরিকৃত জাহাজ স্টেলা মেরিস কোন দেশে রপ্তানি করা হয়েছে? ডেনমার্কে। বাংলাদেশের তৈরিকৃত জাহাজ স্টেলা মেরিস ডেনমার্কে রপ্তানি করা হয়েছে। ঢাকা গেইটের নির্মাতাকে? মীর জুমলা। ঢাকা গেইটের নির্মাতা মীর জুমলা। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের কোন এলাকায় অবস্থিত? চকবাজারে। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের চকবাজার এলাকায় অবস্থিত। সকলকে job general knowledge ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদের পেজটি লাইক ও ফলো করার অনুরোধ করছি। চ্যানেলটি একবার নতুন, আপনাদের সহযোগিতা পেলে এই চ্যানেলটি অনেক দূর এগিয়ে যাবে এবং এই চ্যানেলে চাকরির পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হবে।